Hello friends, WBSSC SLST 2026 নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে যে আজ সুপ্রিম কোর্টে SSC SLST challenge মামলার শুনানিতে কী তথ্য উঠে আসছে তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওতে। পাশাপাশি আজকের শুনানিতে কোন পক্ষ জয়ী হলো সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। তো আজকে সুপ্রিম কোর্টে যখন লাইভ হিয়ারিং শুরু হয় কোর্ট নাম্বার 11-তে, তো প্রথমে বলে রাখি যে আজ সুপ্রিম কোর্টে মামলা শুনানিতেই কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং পিটিশনারদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি অনলাইনে ভিজিতে ছিলেন এবং ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন ফিরদৌস শামীম মহাশয়। তো মামলার শুনানির শুরুতেই জাস্টিস মহাশয় তিনি জানতে চাইলেন যে এই মামলার পরিপ্রেক্ষিতে আগে কি কি নির্দেশ দেওয়া হয়েছিল, তিনি সেটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করলেন এবং পাশাপাশি 3rd December learned single জাজ তিনি কি অর্ডার পাস করেছিলেন আনটেন্টেড এবং আনসিলেক্টেড ক্যান্ডিডেটদের এক্সামে বসা নিয়ে, সেটা তিনি জানতে চাইলেন এবং তিনি বললেন যে সিঙ্গেল জাজ যে অর্ডারটি পাস করেছিলেন আনটেন্টেড আনসিলেক্টেড ক্যান্ডিডেটদের এক্সামে বসা নিয়ে, সেটা তো চ্যালেঞ্জ করা হয়নি। জাস্টিস মহাশয় কমিশনের আইনজীবীর উদ্দেশ্যে এই প্রশ্নটি তিনি ছুড়ে দেন। তখন কমিশনের আইনজীবী তিনি তার মতো করে জাস্টিস মহাশয়কে বোঝানোর চেষ্টা করেন। এরপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলতে থাকেন যে 2016 সালের আনটেন্টেড আনসিলেক্টেড ক্যান্ডিডেটদের যাতে বয়সে ছাড় দেওয়া হয়, এটা সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে, এরকম মানে বলতে লাগলো। তখন জাস্টিস মহাশয় বললেন, নো নো, আমরা 2016 সালের যারা চাকরি করতো আনটেন্টেড তারাই একমাত্র বয়সের ছাড় এই সুযোগ সুবিধা তারা দেওয়া হবে, কিন্তু যারা সিলেক্টেড নন আনসিলেক্টেড তাদের ক্ষেত্রে এই সুযোগ সুবিধাটা প্রযোজ্য হবে না। এইটা জাস্টিস মহাশয় ক্লিয়ার করে দেন। তো তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম মহাশয় তারা ইন্টারভিউতে ভিডিওগ্রাফি করার জন্য যে নির্দেশ দেওয়া ছিল সুপ্রিম কোর্টের জাজমেন্টে সেটা তারা বলতে লাগে। তখন বিচারপতি এটাতে অবশ্য সেরকম কোনো গুরুত্ব দিলেন না, তিনি তার মতো করে অর্ডার লেখা শুরু করে দিলেন। তো তারপরও ফিরদৌস শামীম তিনি সুপ্রিম কোর্টের জাজমেন্টের একটি প্যারাগ্রাফ পড়ে তিনি বোঝানোর চেষ্টা করেন। তখন বিচারপতি একটু তুষ্ট হন। তো এরপর আর ফিরদৌস শামীম সেরকম কোনো কিছু বললেন না, জাস্টিস মহাশয় অর্ডার লেখা শুরু করে দিলেন। তো আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে আজকে কিন্তু কমিশন একটু সুবিধাজনক অবস্থাতে থাকলো, কারণ তারাই আজকে জয়যুক্ত হলো। যাই হোক, এরপরে কি তথ্য উঠে আসে অন্য একটি ভিডিওতে আলোচনা করবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।